বরিশালে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেট কর্মসূচি পালন। সাইফ ইমন, ক্যাম্পাস প্রতিনিধি, বরিশাল। কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে বরিশাল সরকারি বিএম কলেজ সহ বরিশালের বিভিন্ন সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এক দফা দাবি নিয়ে সকাল সন্ধ্যা সর্বাত্মক বাংলা ব্লকেট কর্মসূচি পালন। শিক্ষার্থীরা বলেন, সকল গ্রেডের অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটা ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করা কোটা পদ্ধতির সংশোধনের দাবি তুলে ধরেন। এ সময় বরিশালের Nathullabad bus terminal, Hatem Ali college Chowmatha মোড়, রূপাতলী বাস স্ট্যান্ড, ঢাকা কুয়াকাটা মহাসড়ক এবং ঢাকা বরিশাল মহাসড়ক সহ বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করা হয়। সরজমিনে আন্দোলনরত শিক্ষার্থীদের কাছ থেকে জানা যায়, বিএম কলেজ তৃতীয় বর্ষের শিক্ষার্থী শাকিল ইসলাম শাওন বলেন, আমাদের এই দাবি যৌক্তিক এবং এটি আমাদের অধিকার, তাই এই কোটার যৌক্তিক সংস্কারের লড়াই চলছে, চলবে। এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থী আরিফ হোসেন নিলয় জানান, আমরা সাধারণ শিক্ষার্থীরা চাই দু হাজার আঠারো সালের কোটা আইনের পূর্ববহাল। আরও বলেন, কোটা পদ্ধতির সংস্কার যতদিন না হবে শিক্ষার্থীরা তাদের আন্দোলন চলমান রাখবে।
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় হতে পারে না মেধা, মেধা, মেধা।
বৈষম্যের ঠাঁই নাই, খেলা শুরু করেন।